আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমাদের আজকের গল্পের নাম জিনের মিষ্টি ভালোবাসা, পর্ব একুশ, লেখক মোহাম্মদ নিশাত। যেভাবে লেখা আছে আমি আপনাকে সেভাবে পড়ে শোনাচ্ছি। আলামিনের বাবা বলল, সব ঘটনা বলতে শুরু করলে উনি বললেন, মা আয়শা শোনো, আলামিন তুই ও শোন, কারণ ঘটনা শুনে তুইও চমকে উঠবি। আমি আগে পেশায় ছিলাম একজন কবিরাজ। এখন কবিরাজি করি না, ছেড়ে দিছি, আগে করতাম। আমাদের এলাকায় আগে থেকেই জঙ্গল। আমি একদিন কাজ শেষে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। আমি জঙ্গলের রাস্তা দিয়ে ফিরছিলাম। হঠাৎ আমি দেখতে পাই একটা বড় গাছের নিচে দুটো বাচ্চা খেলা করছে। বাচ্চা দুটোকে দেখে আমি মনে মনে ভাবি, আরে এই সন্ধ্যাবেলায় এখানে বাচ্চা আসলো কোথা থেকে? আমি বাচ্চা দুটোর কাছে গিয়ে আশপাশে ডাকতে থাকি, এখানে কেউ আছে? এরা কার বাচ্চা? কিন্তু আমার কথায় কোনো আওয়াজ আসে না। এই সন্ধ্যার সময় দুটো বাচ্চা জঙ্গলে, একটু পর রাত হলে তো বাঘ শিয়াল খেতে পারে। এই ভেবে আমি একটা বাচ্চাকে কোলে নিয়ে দ্রুত বাড়িতে চলে আসি। বাড়িতে এসে লাইট নিয়ে আবার সেখানে যাই আরেকটা বাচ্চাকে নিয়ে আসতে, কিন্তু সেখানে গিয়ে দেখি রেখে আসা বাচ্চাটা সেখানে নেই। খুব খারাপ লাগছিল। তখন আমি ভেবেছি ওই বাচ্চাটাকে মনে হয় শিয়াল কুকুর খেয়েছে। যাই হোক, আমি বাচ্চাটাকে না পেয়ে বাড়িতে ফিরে আসি। সেই রাতে আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমি দুজন দুজন খুব উঁচু লম্বা আমাকে এসে বলে, রহিম মিয়া, তুমি যে আজ জঙ্গল থেকে বাচ্চাটাকে নিয়ে আসছো সে আসলে কোনো সাধারণ বাচ্চা নয়, ও জিনেদের বাচ্চা। বাচ্চা দুটো মানুষ রূপে খেলা করছিল। তুমি হয়তো না বুঝে বাচ্চাকে মানুষ ভেবে নিয়ে আসছো। না বুঝে নিয়ে আসা যেহেতু তুমি বাচ্চাটাকে ফিরিয়ে দাও। কাল সকাল সন্ধ্যাবেলায় বাচ্চাটাকে সেখানে পেয়েছ সেখানে রেখে যাও। এর কথা বলার পর স্বপ্ন আসা ওই জিন দুটো চলে যায়। এদিকে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম ভেঙে যাবার পর বুঝতে পারি আসলে জিনের বাচ্চা। জিনেরা বলছিল ওনাদের বাচ্চাটাকে ফিরিয়ে দিতে, কিন্তু আমার কোনো সন্তান না থাকায় আমি জিনদের ওদের বাচ্চা দিতে রাজি হই না। আমি কবিরাজ ছিলাম, তাই ওই জিনের বাচ্চাটাকে বন্দি করে রাখি। আমার এমন অবস্থা দেখে সেই জিনেরা শরীর আমার সাথে দেখা আর কথা বলে। জিনেরা আমার সাথে দেখা করায়। আমি ওদের বলি আমার বাচ্চাটা আর ফিরিয়ে দিব ওদের বাচ্চাটা আমি আর ফিরিয়ে দিব না, ওকে আমার আদরে বড় করব নিজের ছেলের মতো। আমার এমন ব্যবহার করা অনুরোধে সেই জিনেরা আমাকে বলে, ঠিক আছে, তোমার যেহেতু সন্তান নেই তাহলে ওকে তুমি বড় করো, কিন্তু যখন ওর বয়স চল্লিশ বছর হবে তখন আমরা ওকে নিয়ে যাব। এই চল্লিশ বছর ও তোমার কাছে থাকবে নিজের ছেলের মতো। জিনদের কথায় আমি রাজি হই আর তাদের সন্তানকে নিজের সন্তানের মতো বড় করতে থাকি। আর সেই জিনের সন্তানটা কে জানিস? সেটা আর কেউ না, তুই আলামিন।
বাবার মুখে এসব কথা শুনে আলামিন যেন আকাশ থেকে পড়ল। আলামিন জিন সেটা আজ প্রথম জানল। কথাটা শুনে আলামিন বলল, কি, আমি জিন? বাবা এসব কি বলছো? আলামিনের বাবা বলল, সবই সত্যি কথা বাবা, তুই সত্যি জিনের সন্তান। তোর বয়স এখন পঁচিশ বছর, তোর বয়স চল্লিশ হলে জিনেরা তোকে নিয়ে যাবে। এদিকে আলামিনের বাবার মুখে কথাগুলো শুনে আয়শার চোখে পানি চলে আসলো। কান্না ভরা চোখে আয়শা বলল, ও যদি সত্যি আলামিন হয় তাহলে আমার ইয়াসিন কোথায়? ওর কথা কিছু জানেন? জানলে বলেন। আলামিনের বাবা বলল, দেখো মা, ঘটনার শুরুতে বললাম না জঙ্গলে দুটো বাচ্চা দেখেছিলাম। আসলে ওরা দুজন যমজ ভাই। একটা বাচ্চা আমি নিয়ে আসছি, ও হলো আলামিন। আর একটা বাচ্চা তো জিনদের কাছে রয়ে গেছে, সে হলো ইয়াসিন। ইয়াসিন ও আলামিন যমজ ভাই। আয়শা বলল, আমার ধারণা তাহলে ভুল, ও ইয়াসিন না, ইয়াসিনের ভাই আলামিন। আঙ্কেল, আপনি তো বললেন আপনি কবিরাজ, আর আপনার সাথে ইয়াসিনের পরিবারের সাথে কথা হয়, যোগাযোগ হয়। দয়া করে আমাকে বলেন ইয়াসিনের কি হয়েছে, আদৌ বেঁচে আছে নাকি সত্যিই মারা গেছে? আলামিনের বাবা বলল, দেখো মা, সন্ধ্যার সময় তুমি যখন আলামিনের সাথে আমার বাড়িতে আসছিলে আমি তখনই বুঝে গেছি কিছু একটা ঝামেলা আছে। তাই তখনই আমি ইয়াসিনের বাবা ও দাদার সাথে কথা বলছি। আয়শা বলল, তাই? সত্যি কি বলল ওনারা? বলেন না ইয়াসিনের কি হয়েছে, ও কি আদৌ বেঁচে আছে নাকি মারা গেছে? আলামিনের বাবা বলল, দেখো মা, শান্ত হও, নিজেকে সামলাও। তোমার স্বামী ইয়াসিন সত্যি আর বেঁচে নেই, মারা গেছে। ইয়াসিন মারা গেছে। কথাটা শুনে আয়শা ধপাস করে মাটিতে বসে পড়লেন। শরীরে যেন কোনো শক্তি পাচ্ছে না। আয়শার চোখ দিয়ে বেয়ে পারে পড়ছে পানি। কাঁদতে কাঁদতে আয়শা বললেন, মারা গেছে আমার কলিজা মারা গেছে তাই না? আমাকে যাবার সময় বলছিল যুদ্ধে যাচ্ছে, কিন্তু যুদ্ধে গিয়ে আর ফিরবে না, মারা যাবে তো তো বলেনি। আলামিনের বাবা বলল, না মা, তুমি ভুল ভাবছ, তোমার ধারণা ভুল, কারণ ইয়াসিন যুদ্ধ করতে গিয়ে মারা যায়নি। আয়শা বলল, কি? তাহলে কিভাবে মরছে? আলামিনের বাবা বলল, ইয়াসিন যুদ্ধ শেষে তোমার কাছে আসছিল, কিন্তু তোমার মা বাবা একজন কবিরাজের কাছে গিয়ে কবিরাজ নিয়ে এসে তোমার বর ইয়াসিনকে মেরে ফেলে। ইয়াসিন মেরে ফেলে ফেলা হয়েছে, আর সেটা কবিরাজের মাধ্যমে করছে তোমারই মা বাবা। আয়শা বলল, উফ, আমি কি শুনলাম? আমি আর পারছি না, আমি এসব শোনার আগে মারা যাচ্ছি না কেন? আলামিনের বাবা বলল, শান্ত হও মা, তোমার মা বাবা এই গল্প আসল আসল ভিলেন। তোমার মনে আছে ওরা কবিরাজ নিয়ে এসে তোমার কোমরে তাবিজ বেঁধে দিয়েছিল? আসলে ওই তাবিজ বেঁধে দেওয়ার কারণে ইয়াসিনের পরিবারের কেউ এতদিন তোমার কাছে আসতে পারেনি। তুমি তোমার কোমরের তাবিজটা খুলে ফেলো, দেখো কিছুক্ষণের মধ্যে ইয়াসিনের মা বাবা দাদা সবাই তোমার কাছে চলে আসবে। আলামিনের বাবার কথায় আয়শা তাড়াহুড়া করে কোমরে থাকা তাবিজটা খুলে ফেললেন। তাবিজটা খোলার কিছুক্ষণ পর ঠিকই ইয়াসিনের মা বাবা ও দাদা সবাই এসে হাজির হলেন।
ইয়াসিনের মা বাবা ও দাদা দেখে আয়শা চিৎকার করে কান্না করতে লাগলেন। এ যেন বুক ফাটা কান্না। আয়শার কান্না দেখে সেখানে থাকা সবার চোখে পানি চলে আসলেন। সবাই কান্না করতে লাগলেন। আয়শা কান্না করতে এক কান্না করতে করতে এক সময় সবার সামনে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। একটা কথা, অনেক ইয়াসিন মারা যাওয়ার কষ্ট পাইছেন, আমাকে বোকা বকাও দিবেন, কিন্তু একবার ভাবুন তো এটা গল্প, তাই আমাকে আমার প্ল্যান মতো গল্পটা লিখতে হচ্ছে। অনেক কষ্ট পাইছেন সেজন্য সরি, মাফ করবেন। গল্পটি শেষ এখানেই। আগামী পর্ব শোনার জন্য সাথে থাকবেন। আপনাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই লিখে পাঠাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।